এই পাইল বা অর্শের মতো সমস্যা থেকে মুক্তি পেতে যেসব খাবারগুলো খাবেন, এসবগুলো ভুসি মিশ্রি জলে ভিজিয়ে সেবন করবেন, তাতে কোষ্ঠকাঠিন্য এবং জ্বালা যন্ত্রণা নিবারণ হবে। এছাড়াও যেসব খাবারগুলো আপনি খাবেন তাতে স্বাভাবিক মলত্যাগ করতে সাহায্য করবে। ডাবের জল, ফলের রস, ডুমুর, আখ, কচু, মান, ওল ইত্যাদি খাবেন। এবং যেসব খাবারগুলো আপনি এড়িয়ে চলবেন, ঝাল মশলা খাবার, ভাজা খাবার, চর্বিজাত খাবার, মাছ মাংস ইত্যাদি খাবার খাবেন না। এবং এই পাইল বা অর্শের মতো সমস্যা ভুগলে যেসব করণীয়গুলো করবেন না, বেশিক্ষণ মূত্র এবং মলত্যাগ চেপে রাখবেন না, মলত্যাগকালীন বেশিক্ষণ মলত্যাগ সময় বসে থাকবেন না, ধূমপান এবং মাদকদ্রব্য সেবন করবেন না, মোটরসাইকেল বা শক্ত জায়গায় বসবেন না। এই পাইল বা অর্শ নিয়ে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন।